এটা কত কেজি আছে? 23, 24 kg। 24 kg. এ বাপরে, কাটা মানে সাংঘাতিক ব্যাপার। এই মাছ আমি এক পিস নেবো, কিন্তু ওই এক পিস প্রায় 2 কেজি হবে। বাবু তো এটা কত হচ্ছে? ওই ঘরে নিয়ে যাও, দেখো
এই কি আনছে আমার দাদা?
খেংটি, দেখো মাটি খুঁড়ে কি করেছে ঘরের।
ওরে বাবা রে, এ কি রে দাদা? চিতল মাছের পেটি।
তুমি কাটতে পারবে না।
না বাবা ছাড়া কাটা যাবে না। এই দেখো কত বড় পেটি
5 কেজি ছিল চিতলটা।
কাতলা মাছের।
দেখি তোমাদের ধরো, দেখি তোমার মুখে, তাও তো লেজের দিকের পিস এইখানে।
এই কাতলা কি 30 কিলো ওজন ছিল নাকি মাছটা?
24 কিলো,
24 কিলো।
বাবা রে বাবা, এ দেখ কত।
মাছটা সাংঘাতিক বড় ছিল মনে হয়।
24 কেজি ছিল।
মাছটা খুব ভালো মাছ হবে, গঙ্গার মাছ।
দেখো বাপ রে বাপ, এটা পাখার মতো।
হ্যাঁ,
এবারে চাক চাক হয়ে গেছে।
হ্যাঁ লেজের দিকে।
এটা তো লেজের দিকেরটা।
তো আজকে আমি একটা পেটি আনতে পারতাম, কিন্তু দুটো নিয়ে আসলাম, কারণ কেউ বলে যে কাতলা মাছের পেটি বেশি টেস্ট, কেউ বলে চিতল মাছের পেটি বেশি টেস্ট। তো আজকে দুটোই খেয়ে দেখবে সবাই কোনটা বেশি টেস্ট, তারপর আপনাদের জানাবো।
কোনো কাছে ফেলতেছে না উনি।
এত বড় পেটি নিয়ে যেতে যেতে হাঁপিয়ে যাচ্ছি।
এ বড় পিস, এ নীতি কাছাড়া।
দুই বাবা ছাতা নিয়ে চলে এসছে। তো দুই বাবা ছাতা নিয়ে চলে এসছে।
বন্ধ করে দিই, ঘরে চলে আছি তোমরা।
রাজামশাই, এই যে রাজামশাই, তোমার কি এখন এই ছাতা ধরে রাখতে হবে নাকি সঙ্গে? হ্যাঁ, আসে দেখো আবার ছাতা ধরে রাখতে হবে নাকি? ভয় দিয়ে দাও তো দাদা, কাকাইরে একটু ভয় দিয়ে দাও না, একটু ভয় দিয়ে দাও কাকাইরে, কাকাইরে একটু ভয় দাও।
কাকারে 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 পপ করে দাও, পপ করে দাও, কাকারে পপ করে দাও। ভয় নাই তোদের? দেখবি আমরা দু ভাই লাঠি নিয়ে আসবো।
আজকে এই চিতল মাছের পেটি দিয়ে আজকে ঝালদা করব। এই দেখো চিতল মাছের পেটি,
একদিকে চড়া হবে মনে হয়,
এই দেখো এক বিঘেরও বেশি ওই মানে চওড়া, ওই তো করলাম না, এই দেখো এক বিঘেরও বেশি।
ওইটা তো বাদ দাও, তুমি এই পিসটা দেখো একবার। এরকম পিস আমরা ছোট ছোট রান্না করে খাই, আর এরকম যদি একটা বড় পিস রান্না করা হয়,
কেউ খেতে পারবে তাই?
বাড়ির সবাই মিলে একসাথে খেতে বসতে হবে। এরকম যদি একটা বড় পিস রান্না করা হয়, পাড়ার থেকেও লোক আনতে হবে।
এটা মাপা যাবে।
তা এই কাতলা মাছের পেটি দিয়ে আজকে দই কাতলা করব, তা তোমরা দেখতে থাকো।
তেল হয়ে গেছে দেখুন কিরকম চর্বি।
টানে উঠো।
উঠাবো? বাবা, তোমার দ্বারাই সম্ভব।
দেই তুমি পারবা না নে? বাবা রে বাবা,
এই মাছটা কাটতে মনে হচ্ছে দুজন লাগবে, আমি উঠাতেই পারছি না মাছের পেটিটা, হাঁপিয়ে গেছি পুরো, হলুদ হয়ে গেছে দেখুন।
দাঁড়া, এই দেখ,
এত ভারী এই মাছের পেটিটা, আমি আনতে আনতে ঘেমে গেছি পুরো।
তাপসে ডাক দিতে আমি মাছ কাটতি।
আঁশগুলো কি শক্ত বাবা।
ও তাপস,
আজকে যদি ঠাকুরদাদা থাকতো, এই মাছটা ঠাকুরদাদার হাতে দেওয়া হতো। আগে তো বড় বড় মাছ আনলে ঠাকুরদাদার হাতে দিয়ে মাপানো হতো যে কত ভারী দেখো। দাদা যে কত খুশি হতো দেখে দেখে, মানে আনন্দে ঠাকুরদাদা বলতো যে বাবারে এত বড় মাছ আনিছিস।
হ্যান্ডটা কাটিয়ে ফেলতে হবে না, শেষে আর কি এই পেটি দিয়ে আর কি দই কাতলা করবানি।
চিতল মাছের আঁশটা ছাড়িয়ে নিয়ে এসেছিলে বাবা? হ্যাঁ, খুব ভালো হয়েছে। চিতল মাছের আঁশ ছাড়ানো খুব কঠিন। চিতল মাছের আঁশটা ছাড়িয়ে,
হ্যাঁ, বাবা আবার চিতল মাছ আনলে পরে আমাদের বাড়িতে কেটে দেয় চামড়াগুলো,
এরকম নিয়ে আসলাম, নিজের মনের মতো পিস করতে পারবা।
হ্যাঁ,
কিছু করার নেই।
কাঁটাটা সাইড থেকে বের করে দিলাম।
দেখে পুরো মাংসের মতন লাগছে।
মাংসই তো
মাছটাতে চর্বি যা হবে না এই পিসগুলোতে।
পেটি একটা
তো মাছটা তো আমি দোকান থেকে কেটে আনতে পারতাম পিস করে, বাড়িতে নিয়ে আসলাম, কারণ আমার এটা খুব ভালো লাগে যখন বাড়িতে নিয়ে আসি, দেখে অবাক হয়ে যায় সবাই যে কী মাছ এত বড়। আমি যদি পেটিটা কেটে নিয়ে চলে আসতাম চিতল মাছের পেটিটা, তাহলে বুঝতেই পারতাম না যে কত বড় ছিল পিসটা। তো এখানে আসি, নিয়ে আসি, ঠাকুমা এরা সব দেখে বিশাল অবাক হয়ে যায়, এটাও খুব মজা লাগে দেখতে। আর একটা কারণ হচ্ছে যে থাম্বনেলটা খুব ভালো হয়, এই দুটো কারণের জন্যই মাছটাকে এভাবে নিয়ে এসেছি।
না।
কাঁটাগুলো না, এই যে আঁশগুলো,
হ্যাঁ, আর
হ্যাঁ, বেলের মতোই তো। এই কি না
এত বড় মাছ কোনো একটু গন্ধ নেই।
এই কি না ছাড়াতে যায়, ছাড়াতেই হবে।
মাছটা খুব ভালো হবে বাবা।
সে নারকেলের শ্বাসের মতন শ্বাস হয়ে গেছে, তেল শুধু।
মাংসই নাই, মনে হচ্ছে সে ইয়ে শুধু তেল,
সুন্দর, এরকম তেল মশলাও ভালো যাবে। পুরো শ্বাস, কাটাকুটি কিছুই নাই। বাপরে, বটিতে বেলেটের মতন ধার, নাহলে এই মাছ কাটা।
এক পিস খেলেই হয়।
বড় লোহার কড়াইটা লাগবে না চটকে ভাজতে মাছ।
ওরে ডিম, এটা এরকম দানা দানা ডিম পুরো,
হুম হুম হুম,
হ্যাঁ, চিতল মাছে এরকম দানা দানা ডিম হয়, কি সুন্দর দেখা যাচ্ছে ডিমগুলো।
এরকম ডিম হয় ভালো খেতে।
হাতটা পুরো ঢুকে যাচ্ছে পেটের মধ্যে।
এই যে এটা হয় টেস্ট।
দাদা ভাই, দিদি ভাই, দেখলে তো তোমরা আমার তাপস কি সুন্দর মাছ কেটে দিল। তো যাই আমি এখানে ভালো করে ধুয়ে নিয়ে আসি। মাছগুলো কত পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। এখানে লবণ আর হলুদ মাখাইয়ে ভালো করে বাজিয়ে নেব।
কি খান বাবা রে,
এক পিস মাছ খেলেই তো পেট ভরে যাবে।
এক পিস মাথায় পেট ভরে যাবে।
এই মাছগুলো মনে ফুটবে গো মা, কাতলাগুলো,
রুই মাছটা তো দেখি কি হয়।
কাতলা মাছ যা তা গরম দিয়েছে, মানে এই গরমে ভিডিও করা মানে মুশকিলের ব্যাপার। তো সেভাবে এখন ভিডিও আসছে না। আর এখন দেখবেন আগে যেরকম প্রত্যেকদিন ভিডিও আসতো, এখন মাঝে মাঝে এক আধ দিন অফ করে দিই। এই গরমের মধ্যে ঠাকুমা মা এদের পক্ষে ভিডিও করা খুব মুশকিলের ব্যাপার।
যাচ্ছে তাই গরম পড়ছে, একটু বৃষ্টি ফিষ্টি কিচ্ছু নাই, একটু বৃষ্টি হলে আরাম পাওয়া যেত। মানে আমরা যেভাবে ভিডিও বানাতাম পুরো 100% ফোকাস দিয়ে 100% এফোর্ট দিয়ে ভিডিও সেভাবে হচ্ছে না এখন। তো কিছুদিন একটু অ্যাডজাস্ট করে নেবেন, একটু ঠান্ডা ঠান্ডা পড়ুক, তো খুব ভালো ভালো ভিডিও আসবে। ডবল হয়ে গেল ফুলে।
কত বড় একটা হয়ে গেল।
মাছ তো ভাজা হয়ে গেল, তেলের পর দিয়ে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা। এইবার দেবো পেঁয়াজ বাটা, এইবার দেবো আদা বাটা, এক চামচ জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বাটা,
কাঁচা লঙ্কা যায়
কয়টা টমেটোর কুচো দিয়ে দেবো। এইবার স্বাদ মতো লবণ দেবো আর এক চামচ হলুদ দেবো, সামান্য একটু জল দেবো।
দিয়ে বাবা রে,
এত বড় গরমে রুটি খাওয়াও যায়,
রুটি দেখাই ফেলতো,
খাইয়ে ফেলা হচ্ছে রুটিটা। মশলা কষানো হয়ে গেছে, এইবার জল দিয়ে দেবো। জল অর্ধেক জল হয়ে গেছে, আনে মাছ দিয়ে দেবো। কত বড় বড় পিস।
ভাত আর খাওয়া যাবে না।
এক পিস মাছের পেট ভরে যাবে।
macher jhol হয়ে গেছে, আমি গরম মশলা দিয়ে নামাই দেবো।
দাদা ভাই, দিদি ভাই, তোমাকে তো বলেছিলাম যে দই কাতলা রান্না করব। তা দই কাতলা রান্না করব না, এমনি বাড়ির মতন সাদা মাঠা রান্না করব। তো তার মধ্যে একটু দই দিয়ে দেবো। তেলের পর দিয়ে দেবো লং, দারচিনি, এলাচ আর তেজপাতা, আর দেবো পেঁয়াজ বাটা। এইবার দেবো আদা রসুন বাটা। এইবার দেবো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, জিরে ধনে একসাথে বাটা। কটা টমেটো কুচি দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর এক চামচ হলুদ দেবো, সামান্য জল দিয়ে দেবো। মশলা প্রায় কষানো হয়ে গেছে, আর একটু টক দই দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, এইবার জল দিয়ে দেবো।
গরমে তো লঙ্কা যদি নাকে যায় কি আছি লাগে। যে
কাঠের জালের রান্না এই জন্যই কি ভালো লাগে, এই যে ধাউ ধাউ করে জাল জ্বলে আর টকবক করে জাল ওঠে জ্বলে, আর রান্নাটা খুব সুন্দর হয়, খাতেও ভালো আস্বাদ হয়।
কি সুন্দর লাগছে দেখতে।
তো লাগে।
মনে হচ্ছে কি খাসির মাংস।
তোমার কাছে খাবার নাকি তাহলে আজকে আসতে
না রে বাবা, আমি খাসির মাংস খাবো না। macher jhol যে সময় হয়ে আসে সেই সময় কটা কাঁচা লঙ্কা ফাড়িয়ে দিলি আরো আস্বাদ বেশি ভালো হয়।
আমার মনে হচ্ছে যে চিতল মাছের চেয়ে এটা বেশি টেস্ট হবে।
হবে তো, আমাদের থেকে মনে হচ্ছে
চিতল মাছেরটাও ভালো মেনে, বেশি জল রাখবো না। রান্না হয়ে গেছে, আর গরম মশলা দিয়ে নামাই দেবো।
মাছটা কত বড়, কাঁটাটা কত বাবা।
এটা বাবা খাবে বলছে, পিসটা কাঁটাটা খাবে বলছে বাবা।
কি এই আমি ভাত দিয়ে ভয় লাগতেছে আজকে।
না, এই চালটা আমরা নদিয়ায় খেতাম। এটা হচ্ছে রত্না চাল। এই চালের ভাত খুব ভালো
এ চাল খেয়ে গেলে চন্দন সকালে?
এই সকালবেলায় চালে ভাত খেয়ে আমার আর খিদে লাগে না,
লাগে।
এই তাহলে এই চালি আনতে হবে,
অনেকক্ষণ তাই পেটে
তাহলে কি এই চালি আনা লাগবে?
আর এই চাষটা ভীমপুরে এত হয় রত্না চাষ, আর রত্না চাল, রত্না ধানের চাষ, আর ফলনও চরম ফলন ধানের।
ভাত সত্যি
বড় বড় তোমার চাল ভাত দেখা লাগে না,
আমাদের এই সাইডে এই চালটা, এই ধানটা চাষ হয় না।
এটা কি পালিশ চাল না এমনি চাল?
পালিশ,
এমনি চালে না।
এটা এমনি
না না, এটা পালিশ চাল।
পালি
প্রথম কিন্তু এই মাছটাই চলে যাবে উপরে।
অত বড় মাছ আমি নেবো না আজকে।
আর খাবার না খাওয়া বাবা কলে চলে যাবেই না।
আমার ফেভারিট দই কাতলা,
এই দেখো প্রথম উঠে রয়েছে, এটাই তোমার তোলা যাবে।
ওটা মামার দাও।
কিন্তু মামার দেবো এটা।
আমার ছোট মা থাকলে বেশ জমতো।
হ্যাঁ
হ্যাঁ, তোমার ওই যে টুকাই থাকলে বেশ ভালোই হতো।
তো সবগুলাই বড় পিস, কোনোটাই সমান নয়।
তো
মাছ খেলে আজকে আর ভাত
বাবা
চিতল মাছের পেটি খাওয়া কোনো
খেতে হবে না।
বাবা
বাবারে এই যে ভাত খাওয়া
ব্যাপারই নয়।
শুধু আজকে মাছই খেতে হবে, ভাত আর খাওয়ার দরকার নেই আজকে।
লাগবে না আজকে।
বাস
চিতল মাছের পেটি খাওয়া কোনো ব্যাপারই নয়। আমাকে ওইটাই দাও বরঞ্চ।
কোনো পেট আমি সমান মানে ছোটো দেখতে পাচ্ছি না।
বাস,
সব ছোট ছোট মাছ।
চিতল মাছ যদি এরকম একটা পিস না খেতে পারিস তাহলে আর কি খাবি?
কে সন্দীপ ছোট পিস কেন? সন্দীপকে বড় পিসটা দাও।
না ও খায় না, ও খাবে না বলতেছে।
মাছ খায় না। চিতল মাছ যদি না খাবি তাহলে আর কি খাবি বা?
চিতল মাছ পায় না মানুষে।
চিতল মাছের পেটি,
আজকে শুধু মাছই খাইতে হবে আজকে। ঝোলটাও সেই হয়েছে আজকে। কত ওজন হবে একটা মোটামুটি? 200 গ্রাম,
150, 200 তো হবেই।
এই মাছটা 200 পিস হবে।
200 গ্রাম ওজন হবে একটা, 200 গ্রাম ওজন হবে এক পিস মাছ।
হ্যাঁ, মাছটা খুব সুন্দর মাছ।
মাছ তো আরো রয়েছে, এই যে এত সুন্দর মাছ রয়েছে এখনো কাতলা।
ওই তো ছোটো পিস নিলাম আমি।
ওই জন্য তো ছোট পিস নিছিস।
এতে কোনো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে
এইসব মাছ শীতের সময় খেতে হবে,
না। ঝোলটা যেটা হচ্ছে এই গামা মানে বেশি যাও হলে ভালো লাগবে না,
এই macher jhol অত বেশি ঝোল হলে ভালো লাগে না।
শুকানো শুকানো মাছ।
একদম হালকা শুকনো শুকনো খেতে হবে এটাতে।
রান্নাটাও দারুণ হয়েছে। চিতল মাছ না হলে এত বড় পিস আমি খেতাম না।
মাছটা যা ভালো মাছ, আর যা পিস এটা
হ্যাঁ চর্বি পুরো।
দেখে লোভ লেগে যাবো। দারুণ সে। গরমে এত কষ্ট করে রান্না করছে, রান্না করার পরে এত ভালো খাবার।
দুই পিস আর
দু পিস, এই এক পিস মাছ এখন এক মাস মনে থাকবে
এই চিতল মাছের খাওয়ার পরে মনটা পুরো ভরে গেল, এত গরমে কষ্ট করে রান্না করার। মাছটা এটা হয়েছে গিয়া এত বড় কাতলা মাছ আমি জীবনে কোনোদিন খাই নাই।
আমারও বাবা।
24 kg ওজন, 24।
হয় কিনা ও বাবা রে, আমাদের অঙ্কের ঠিক আছে, 4-5 পিস দিলেও খেয়ে নেবে।
আজকেই ফার্স্ট টাইম খাওয়া নয় মামা?
চিতল মাছের এই কাঁটাটাতে নাভির দিকটাতে এত তেল জড়িয়ে থাকে যে যতই ভাজা হোক এ শক্ত হবে না জীবনেও। এই দেখো
মাছটা কাটাটা তা মোটা হয়েছে,
চিংড়ি মাছের ট্যাং।
কি কমার শিক্ষা কাবাব করা যাবে দিয়ে।
এক বিদ্যা লম্বা মনে হয় কাঁটাটা মামা, এক বিদ্যা লম্বা দেখো কাঁটাটা।
দারুণ আছে।
আজকে যেরকম মাছের সাইজ সেরকম ভাতের চালের সাইজ।
অনেক না তো।
কাতলা মাছ কয় না, কাতলা মাছের পেটি রাজা। তো এই কাতলা মাছটা খাওয়ার পরে কাতলা মাছটার মধ্যে একটা আইডিয়া বদলাই গেল, এত ভালো মাছটা, মানে গঙ্গার নাকি
হ্যাঁ গঙ্গার মাছ বাবা। আর এই মাছ ভাজলেই ফুলবে, গঙ্গার মাছের ভাজার সময় বুঝতে পেরে যাবে।
কোনটা বেশি হয়ে গেলো, কাতলা না চিতল?
কাতলা মাছ? কাতলা মাছের পেটের উপর কিছু নাই।
হুম, কাতলা মাছ ভালো তাই সন্দীপ ঠিকই বলেছে।
কঠিন ব্যাপার তো। তাহলে চিতলকে হার মানিয়ে দিল কাতলা।
গঙ্গার কাতলা না বাবা, গঙ্গার মাছের
হ্যাঁ, এত কষ্ট করে আমরা গরমের ভিতরে ভিডিও করা হচ্ছে, সবার এত কষ্ট করে আসছে। ভিডিও দেখার পরে অন্তত ভালো করে সবাই তো লাইক তো দিতে পারো। এই ভিডিওটা জানি আমরা 30,000 লাইক যেন পাই দেয়, তাহলে পরে তো ভিডিও করতে ভালো লাগবো। আর অনেকজন আছে ভিডিও দাও, সাবস্ক্রাইব করো না, একটু সাবস্ক্রাইব করে দেওয়া, তাহলে মনে ভালো লাগে, ভালো ভালো ভিডিও করতে পারি আমরা। তাই তো আমি
অবশ্যই।
মামা
মজা দিলা।
চান করে গেলাম সবচেয়ে বেশি গেছি আমি।
এরকম কাঁটা আমি মাছের এখনো বন্দুক দেখি নাই।
মাছটা মাছ ছিল যে ধরছে সেই জানে।
কাঁটা দেখে আইডিয়া করা যাবে যে মাছটা কত বড় ছিল। এটাও ভালো ওটাও ভালো, তবে আমার কাছে ফলইটা বেশি ভালো লেগেছে।
চিতল মাছ, ফলই মাছ না,
চিতল,
চিতলটা
চিতল মাছ তোমার ফেভারিট এখন তো কই
হুম,
না, আমার কাছে চিতলটা ভালো লেগেছে।
চিতল মাছটাও যথেষ্ট ভালো ছিল,
দাঁত নাহলে ভাঙবে।
হ্যাঁ।
কিন্তু দুটো মাছই ভালো। এখন তুমি কোনটাকে ভালো বলবে সেটা হচ্ছে ব্যাপার।
পুরো চর্বি একদম, পুরো তেল দেখো,
তেলে থলথল করছে।
তলতল করছে এবারে।